আপনি যদি কোনো কাজের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে চান, যদি আপনি জয়ী হতে চান কোনো কাজ করে, তাহলে আপনাকে এই বিষয়গুলো মেনে চলতেই হবে। আর আপনি এই বিষয়গুলো মেনে চললে আপনাকে কেউ হারাতে পারবে না, জয় আপনার নিশ্চিত। প্রথম হলো আত্মবিশ্বাস। আপনি যে কাজটি করবেন বলে ভাবছেন কিংবা কাজটি শুরু করেছেন, তাহলে মনে মনে ভেবে রাখুন আপনি পারবেন, আপনি জিতবেন। কোনো কাজ করতে গেলে পাশাপাশি অনেক মানুষ আপনাকে নানাভাবে ডিমোটিভেট করবে, নানান কথা বলবে, কারণ দেখাবে, বলবে তোমার দ্বারা হবে না, ফালতু টাকা ইনভেস্ট করিস না, ফালতু শ্রম দিও না, এই কাজে প্রচুর রিস্ক, এ কাজ ছেড়ে দিন, বরং লস হয়ে যাবে, ইত্যাদি নানান রকমভাবে আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে। আর যদি এসব কথা শোনার পরও আপনার নিজের প্রতি বিশ্বাস থাকে, যদি আপনি অনড় থাকেন, যদি কাজটির প্রতি সমানে ভালোবাসা থেকে যায়, তাহলে ধরে নিন জয়টা আপনার। দ্বিতীয়ত, হাল ছাড়লে চলবে না। যে কোনো কাজ করতে গেলে বাধা বিপত্তি এবং ক্লান্তি আসবেই, কিন্তু সমস্ত পরিস্থিতিতে সব বাধার মুখোমুখি আপনাকে লড়ে যেতেই হবে। সব বাধার সাথে মোকাবিলা আপনাকে সোজা হয়ে করে যেতেই হবে। ভেঙে পড়লে চলবে না। বাধার সাথে হিম্মত নিয়ে মোকাবিলা করতে হবে, শেষ অবধি লড়াই করে যেতে হবে। দেখবেন লড়াইয়ের শেষে জয়ের পতাকা আপনার জন্যই অপেক্ষা করছে। তৃতীয়টি হলো বুদ্ধি। যে কাজটি করতে যাচ্ছেন সেটি একটু বুদ্ধি খাটিয়ে সেই কাজের সমস্ত বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করে পরিকল্পনা মাফিক চললে আপনাকে কেউ হারাতে পারবে না। বুদ্ধিমান ব্যক্তিরা সব কাজে বুদ্ধি প্রয়োগ করে বিচার বিবেচনা করে বুঝে শুনে কাজ করে বলে জয়টা তাদেরই হয়। তাই বুদ্ধিটা কাজে লাগালে কোনো কিছুই অসম্ভব নয়, কারণ বুদ্ধিমত্তার জয় যে কোনো পথে আসবেই। তাই যে কাজটা করবেন সেটা মন দিয়ে করতে হবে। কাজটির প্রতি বিশ্বাস এবং ভালোবাসা রাখতে হবে। হার মানলে চলবে না, পিছন ফেরা চলবে না। কষ্ট করে পুরো দমটা ওই কাজে লাগিয়ে দিতে হবে। জ্ঞান বুদ্ধি বিবেচনা করে ওই কাজটি এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে আমি জানি, আমরা সবাই জানি আপনি অবশ্যই জিতবেন। এই কথাটা বিশ্বাস করে আপনি আজই এখনই শুরু করুন।
জয়টা আপনারই, জয়ী আপনি হবেনই। জয়ের জন্য সেটাই লাগে যেটা তোমার আছে। হিম্মত রেখে এগিয়ে চলো, জয় ধরা দেবে তোমার হাতে।